আমরা আমাদের এই যারা এই কবরে শুয়ে আছে তাদের জন্য কি আমরা দশ মিনিট, পাঁচ মিনিট, এক ঘন্টা সময় ব্যয় করতে পারিনি?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন মালিগ্রাম জানিপুর কমলাপুর বৃহত্তম ঈদগাহে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন আনুমানিক সাত হাজার লোক একসঙ্গে ঈদের নামাজ আদায় করলেন।
আপনারা এটা আমি আমাদের ইমাম সাহেবকে, মৌলভী সাহেবকে বলবো, সামনের দিন উনি বলেছেন যে খুতবা না শোনাটা আপনার নামাজ অসম্পূর্ণ থেকে যায়, এবং এর সাথে আমাদের যারা এখানে শুয়ে আছে তাদের জন্য আমি দোয়া করি।
সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই দোয়া করে না চলে যাওয়াটা এটা শিষ্টাচার বহির্ভূত এবং ইসলামিক দৃষ্টিতে কতটুকু যুক্তিযুক্ত অথবা বিরুদ্ধ।
সুন্দর ডিসিপ্লিন এবং দেখতে পাচ্ছেন এখানে পুরা ঈদগাহ ময়দানে উপরে আমরা দেখেছি আলোয় সজ্জিত এবং রৌদ্রর জন্য আমরা দেখেছি পুরা প্যান্ডেল করা হয়েছে।
ইমাম সাহেবকে সামনের ঈদগায় মাঠে নামাজের আগে এই বিষয়ে বয়ান করার জন্য অনুরোধ করছি।
আর এই প্যান্ডেলের মধ্যেই কিন্তু এবছরে আমরা দেখেছি যে কমিটির উদ্যোগে অনেক সুন্দর একটি নামাজের জায়গা করা হয়েছে।
এবং আমি আপনারা যারা এখানে উঠে দাঁড়িয়েছেন তাদেরকেও এই বিষয়টা, আপনাদের তো স্ব স্ব মসজিদে ইমাম আছে, অনেকের ফ্যামিলিতে ইমাম আছে, আপনারা এই দোয়া না করে উঠে যাওয়াটা এটা আপনাদের কতটুকু এই ইসলামিক শরিয়া আইন সম্মত অথবা এটা বিরুদ্ধ, এটা বিবেচনা করার জন্য আমি অনুরোধ করছি।
এখানে হাজার হাজার মুসল্লি আমাদের তিনটি গ্রামের মালিগ্রাম, জানিপুর, কমলাপুর ঈদগাহ গোরস্থানের যে সকল মুসল্লি গ্রাম রয়েছেন তারা কিন্তু একসঙ্গে সকাল নয়টায় পবিত্র ঈদুল ফিতরের ঈদের নামাজ একসঙ্গে জামাতে আদায় করলেন।
ধন্যবাদ। আমরা তো এখানে আছি, আমাদের সারা বছর আমরা অন্যায় করি, যাই করি, আমরা এখানে এসে একটু আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আমরা মাফ চাই।
এই মুহূর্তে স্বাগত বক্তব্য রাখছেন মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থানের সম্মানিত সভাপতি, খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান।
আর আমাদের যারা কবরে শুয়ে আছে তাদের জন্য কি আমরা একটু দোয়া করবো না? তাদের প্রতি কি আমাদের কোনো দায় দায়িত্ব নাই? তাদের জন্য কি আমাদের সম্মানবোধ থাকবে না? তাদের প্রতি কি আমাদের এতটুকু সময় ব্যয় করা আমাদের কর্তব্য না? এইগুলো বিবেচনা করবেন। এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বললেন। অনেকেই দেখলাম খুতবা শেষ নাই হতেই অনেকেই চলে যাচ্ছে।
দর্শক, অনেক সুন্দর একটি কথা বলেছে আমাদের মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থানের সম্মানিত সভাপতি, খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান।
আসলে এটা ইসলামের সাথে যায় না, শিষ্টাচারের সাথে যায় না। খুতবা তো অবশ্যই শুনতে হবে, খুতবা না শুনলে তাহলে তো নামাজ পরিপূর্ণ হবে না, বরঞ্চ গুনাহ হবে।
তার অক্লান্ত পরিশ্রমেই আজকে এই মাঠে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাজে সজ্জিত এবং পুরা ঈদগাহ দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় একটি প্যান্ডেল নির্মাণ করেছে।
অবশ্যই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা যেহেতু এসেছেন, বছরের একটা দিন, এই দিন পাঁচ মিনিট ব্যয় হোক, আমাদের পূর্বপুরুষ আমাদের জন্য কত কিছু করে রেখে গেছে, তাদের জন্য কি আমাদের দায়বদ্ধতা নাই?
আর সেই প্যান্ডেলের মাধ্যম মাঝে কিন্তু আজকে এই পবিত্র ঈদুল ফিতরের ঈদের নামাজ এক জামাতে সাত হাজার মুসল্লি ঈদের জামাত আদায় করলেন।
আমাদের সম্মানিত সভাপতি সাহেব বলেছেন অবশ্যই তাদের জন্য দোয়া করতে হবে। আমাদের পূর্বপুরুষদের জন্য আমরা দোয়া করব। আজকে এই দিন তাদের জন্য দোয়া করলে তারা তো খুশি হবে। আর আমরা কেমন উত্তরসূরি, তাদের জন্য দোয়া না করে আমরা চলে যাই। আমরা কেমন উত্তরসূরি, তাদের জন্য কিছু করতে পারলাম না। এর চেয়ে ধিক্কার আর কি হতে পারে? এই জন্য আমি সামনের ঈদ থেকে ইনশাআল্লাহ বলবো, আরো গুরুত্ব সম্পর্কে ইনশাআল্লাহ বলবো।
দর্শক, ইতিমধ্যে দেখতে পারছেন প্রতি বছরের ন্যায় এবারও যথাযোগ্য মর্যাদায় আমাদের মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থানের সম্মানিত সভাপতি, খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে দেখতে পাচ্ছেন এই ঈদগাহ ময়দানটি সুন্দরভাবে আলোক সাজে সজ্জিত এবং উপরে দেখতে পাচ্ছেন সুন্দর কাপড় দিয়ে এখানে প্যান্ডেল নির্মাণ করা হয়েছে।
সম্মানিত সভাপতি সাহেব বলতে বলছেন, ইনশাআল্লাহ সেই প্রস্তুতি নিয়ে এসে আপনাদের সামনে বলবো। আসুন আমরা এখানে যারা এসেছি, আমরা কেউ আর না উঠে যাই, আমরা সকলেই আমাদের পূর্বপুরুষদের জন্য দোয়া খায়ের মাধ্যমে কবর জিয়ারত করবো, দোয়া করে তারপরে ইনশাআল্লাহ আমরা বিদায় হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমি জানি প্রচন্ড গরম, তারপরে তো বছরের একটা দিন, আমাদের তো একটু স্যাক্রিফাইস করতেই হবে। কি বলেন, ইসলামের জন্য কি স্যাক্রিফাইস করার দরকার আছে না নাই?
আর এই প্যান্ডেলেই এবার আমাদের পবিত্র ঈদুল ফিতরের ঈদের নামাজ এক যোগে সাত হাজার মুসল্লি ঈদের নামাজ আদায় করেছেন।
মানুষ নিজের জীবনকে স্যাক্রিফাইস করেছে ইসলামের জন্য, আর আমরা পাঁচ দশ মিনিট করতে পারবো না? আল্লাহর কাছে কি জবাব দিব আমরা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করুন, সকলে বলে আমিন। সকলে ইনশাআল্লাহ আমরা দোয়া করব। দোয়া করার পূর্বে আমরা সকলে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার পড়ব, বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস তিনবার পড়ব, বিসমিল্লাহ সহকারে একবার একবার দুরূদ শরীফ পড়ব, ইস্তিগফার পড়ব, এরপর ইনশাআল্লাহ আমরা দোয়া করব।
বিস্তারিত দেখাতে সরাসরি মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থান থেকে বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সকলের টাকা কালেকশন করা মনে শেষ? জি, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد وسلم عليه وعلى آله. استغفر الله ربي من كل ذنب. استغفر الله، استغفر الله، استغفر الله، استغفر الله، استغفر الله. আসেন এখানে আসেন। ইনশাআল্লাহ অনেকেই দোয়া চেয়েছেন, ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া করা হবে। অনেকে দোয়া চেয়েছেন, আমি অনেকেরই নামও জানি না, এই জন্য ইনশাআল্লাহ সকলের জন্য আমভাবে আমরা এখানে যারা এসেছি আমাদের সকলের জন্য দোয়া হবে, আমাদের সকলের বাবা মার জন্য দোয়া করব, সকলের দাদা দাদি নানা নানি অনেকেই কবরস্থানে শুয়ে আছে, আমরা সকলের জন্য ইনশাআল্লাহ দোয়া করব।
সাথী সাহেব আমাদের পাঁচ লাখ টাকা তার জন্য।
জি জি ইনশাআল্লাহ। যে আমাদের সম্মানিত একজন একজন অভিভাবক, সম্মানিত একজন নেতা, তিনি আমাদের ঈদগাহ গোরস্থানের যেই পুকুর রয়েছে সেই পুকুর ভরাটের জন্য পাঁচ লক্ষ টাকা দিয়েছে। ইতিমধ্যে আমাদের সম্মানিত সভাপতি সাহেব বলছেন আমরা তার জন্য দোয়া করবো, তার পক্ষ থেকে দোয়া চেয়েছে, আমরা তার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাদের এই দানকে এবং আমরা যা দান করেছি আল্লাহ আমাদের সকলের দানকে যেন আরশে আজিমে আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, সকলে বলে আমিন।
দর্শক দেখতে পাচ্ছেন মালিগ্রাম জানিপুর কমলাপুর বৃহত্তম ঈদগাহে পবিত্র ঈদুল ফিতরের ঈদের নামাজ একযোগে সাত হাজার মুসল্লি ঈদের নামাজ আদায় করেছেন।
ইনশাআল্লাহ এখনই আমরা দোয়া করবো, দোয়ার পূর্বে আমরা একবার দুরূদ শরীফ পড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থান ময়দান থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTV news, Khoksa, Kushtia.
ইনশাআল্লাহ মরে রয়েছে, তার জন্য দোয়া করবো, সকলের জন্য ইনশাআল্লাহ দোয়া করবো। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ওগো মহিয়ান মরিয়ান, সর্বশক্তিমান দয়াময় করুণাময় মেহেরবান আমাদের আল্লাহ, আল্লাহ তাআলা প্রায় একটি মাস মাহে রমাদানের রোজা রাখার পরে আল্লাহ আপনার দেওয়া বছরের শ্রেষ্ঠ উপহার পবিত্র ঈদুল ফিতরের দিনে ঈদুল ফিতরের নামাজ আদায় করে আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকল নেক আমলগুলো আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ যা আপনি সব দিয়ে থাকেন লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে আমাদের প্রিয় নবী আহারে, যেই নবী দুনিয়াতে থাকাকালীন আমাদের জন্য কেঁদেছেন, এখনো মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে আমাদের নাজাতের জন্য কাঁদতেছেন। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কেউ কারো সুপারিশ করবে না, কেউ কারো পরিচয় দেবে না, ওই কঠিন দিনে আমার নবী ইয়া হাবলি উম্মতি ইয়া।